আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজ যেহেতু কোরবানির ঈদ শুরু হয়ে গেল, তো সবাইকে ঈদ মোবারক জানানো হলো।
ঈদ মোবারক।
আমাদের ভালোবাসাটা আপনারা সবাই নেবেন। আর সাথে আছে আয়াত ভাই। যাব মসজিদে, নামাজটা পড়বো, জামাতটা পড়বো, আর কি হয় না হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সাথেই থাকবেন, পাশেই থাকবেন।
পরীক্ষায় পাশ করে গেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে তাকে রেজাল্টের জন্য সেখান থেকে মুসলমানদের আল্লাহর আগে আল্লাহর জন্য কোরবানি করার জন্য চান।
নামাজটা পড়লাম ভাই।
কারণ ঈদের জামাত আয়াত ভাই, আমি বিলাল ভাই আজকে মিস করলাম, কারণ বিলাল ভাই দেশে আছে ছিল, তো এখন আর কেউ নাই, আমি আর আয়াত ভাই আছি। তো চিন্তা করলাম দুই ভাই মিলে মসজিদে যাব, নামাজটা আদায় করব। নামাজের পর আয়াত ভাইয়ের বাসায় যাব একটু, যেহেতু ভাবি কালকে রাত্রে অনেক রিকোয়েস্ট করেছে, তো ওই অনুযায়ী আয়াত ভাইয়ের বাসায় যাব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সাথেই থাকুন। আয়াত ভাইয়ের বাসায় যাই, একটু যাই ভাবির একটু জ্বালায় আসি, বিষয়টা এরকম কিছুই, তো সাথেই থাকবেন। আরে মিয়া, মেইন জিনিসটাই তো আগে হইলো না, দুই ভাই আছি, বিষয় হইলো যে দুই ভাই মিল্লা আমরা যে ঈদের কোলাকুলিটা করতেছি, এটাই অনেক কিছু। আর যেহেতু কোরবানির ঈদ, সবাই ব্যস্ত আছে, প্রথম ঈদের জামাত শেষ করে যে যার মতন করে কোরবানি দেওয়া শুরু হবে। অলরেডি আমাদের এই জায়গা শুরু হয়ে গেছে। আমরা খাতির জামা সবকিছু করে দেখা গেছে যে আমরা বিকাল সন্ধ্যার এই আশপাশে আমরা ক্লিয়ার করি। তো এটাই আমাদের মানে একটা আগেরকার বাপ দাদাগো নিয়ম ছিল, তো এই নিয়মটা আমরা পুরো পালন করব। তো আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা এনজয় করবেন। যতটুকু সম্ভব আমাদের কি কি আয়োজন হয় এগুলো সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা, যেহেতু আয়াত ভাইয়ের বাসা চলে আসছি, আয়াত ভাইরে আমি আগেই পাঠাই দিছি বাসায়, তো এখন আয়াত ভাইয়ের বাসার দিকে ঢুকবো আর দেখি ভাবি আমার জন্য কি আয়োজন করলো, তার বাচ্চাদের জন্য কি আয়োজন করছে, সেটাই দেখার বিষয়। আর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, ভাবির সাথে শয়তানি ফাইজলামি দুষ্টামি যাই হোক আপনাদের সাথে শেয়ার করব। চলেন একসাথে ঢুকানো যাক, আমরা একসাথে যাই দেখি। আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক। কি অবস্থা ভাবি? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাবি, এই যে আসলাম, ভাবি যেহেতু দাওয়াত দিছে তো
বড় ভাই যখন
দাওয়াত তো দিবই অবশ্যই।
হ্যাঁ, কমেন্টে করতেছে যে ভাবি তো কথা বলতে পারে না, রাজভাইরে দেখলে ভাবি পুরা স্মার্ট হয়ে যায়, কথার সাউন্ড বাইরে যায়। তো চিন্তা করলাম রাজভাই যেহেতু সামনে থাকে তখন ভাবির একটু ফ্রিডম কাজ করে,
হ্যাঁ, আপনাকে দেখলাম আমার আসলে সাহস বেড়ে যায় যে আমার বড় ভাই।
ফ্রিডমটা একটু কাজ করে, যেহেতু বড় ভাই সামনে আছে, বিন্দাস মন খুলে কথা বলা যায়।
হ্যাঁ
ক্যামেরা আছে কি না আছে সেটা বিষয় না, বিষয় হলো যে সাথে বড় ভাই আছে, যা হবে বড় ভাই টেক কেয়ার করবে।
হ্যাঁ।
<laughs> তো বিষয় হয়েছে এটাই।
আর ভাইয়া বসেন,
হ্যাঁ বসবো ভাবি, বসেন আপনি বসেন। আর এই যে দেখছেন বড় ভাইস্তা, তারপর ছোটটা কোথায়?
আম্মু ডাকে, ডাকতে ডাকতে
আম্মু কই আম্মু?
শ্বশুরটা লুকাইছে।
এই যে শরমে লুকাইছে।
আর ভয় পায় আপনার ডাকলে,
তাই নাকি? কেন আমি কি বাঘ না ভাল্লুক? হ্যাঁ, যে বাউ কামড় দিব। হ্যাঁ ভাবি চেহারার অবস্থা খুবই ভালো না, তবে
শরম পায়।
কেন?
কেমন ভালো একটু আমার একটু কমেন্ট করেন, ভাল লাগতেছে তাই নাকি?
না, ভালোই তো।
না আপনার মতন ভালো না ভাবি, যে মেকআপ দিছে। আমি দেখছেন এই যে দেখেন, দেখেন এর আগের ভিডিওতে আমি বললাম এই যে,
জি না, দেখেন বেশি একটা মেকআপ দেন আমার গলার, না না না, আমার গলার সাথে ফেসের সাথে হাতের সাথে দেখেন, ম্যাচ করে দেখেন।
হ্যাঁ দেখেন, এই দেখেন চেহারার সাথে হাতের দেখেন কি পার্থক্য।
হ্যাঁ ম্যাচ করেন, আরো উল্টা বেলায় হাত সাদা দেখেন, এই যে দেখেন।
না ওটা ফিল্টার ইউজ করা হয়েছে, এটা ফিল্টার ছাড়া।
না না না।
তো যাই হোক, আসলাম ভাবির সাথে একটু এনজয় করার জন্য। আজ যেহেতু ঈদের দিন, ঈদের মৌসুম চলতেছে, আর সাথে কি হবে না হবে এটা অবশ্যই আমরা শেয়ার করার চেষ্টা করব। আর আমার জন্য, আমার ভাবি আমার জন্য কি কি পাকাইলো, কি আয়োজন করলো সেটা অবশ্যই দেখাবো। আর এই যে আয়াত ভাই চুপচাপ বসে আছে, চিন্তা করতেছে যে ভাবির সাথে যেহেতু আছে ভাবির সাথে একটু কথা বলুক, সমস্যা কোথায়?
আমি তো কথা কইছি, নামাজ পড়লাম, নামাজ পড়ে আসলাম আপনার সাথে,
হ্যাঁ একসাথে ছিলাম, নামাজ টামাজ সব একসাথেই পড়লাম।
পরে আপনি আসবেন দেখে আমি আবার আগে চলে আসছি।
হ্যাঁ আমি আগেই পাঠাই দিছি যে আয়াত ভাই বাসা যাক, আমি খাতির জামা আসি। তো আয়াত ভাইরে পাঠাই দিলাম, সেটা তো আমি বললামই যে আয়াত ভাইরে পাঠাই দিছি। তো ঠিক আছে, সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা সবসময় দিয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আমার ফেসের চুলের অবস্থা ভালো না, কারণ হঠাৎ করে অনেক একটা ভালো একটা খবর দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি। ঘটনা হলো যে আয়াত ভাই আমার ভাবির জন্য কিছু একটা সারপ্রাইজ রাখছে। তো কি সারপ্রাইজটা এটা আমি আয়াত ভাই থেকে শুনবো। তো আয়াত ভাই, হ্যাঁ বিষয় হলো যে ভাবির জন্য কি সারপ্রাইজ আছে এটা আমি একটু জানতে চাই, তারপরে যদি আপনি না বলেন কোনো সমস্যা নাই, তবে সারপ্রাইজ তো আছে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, সারপ্রাইজ আছে, মানে এটা আপনার ভাবিরে জানাইনি, এটা আপনার কাছে কইতাছি যে আপনার ভাবি বাইরে গেছে।
আচ্ছা যেহেতু
তো কথা হইলো, আমি বিয়ের পর থেকে ওরে কিছু দিতে পারিনি, ঠিক আছে?
ওকে,
এই পর্যন্ত মনে করেন অর্থে নিয়েই গেছি, কখনো দিতে পারিনি কিছু।
আচ্ছা আমি বিষয়টা ক্লিয়ার করি।
হ্যাঁ,
মানে ঘটনা হলো উনি অনেক পরিশ্রম করে, অনেক ই করে, তো ওরকম করে তার ওয়াইফকে কিছু দিতে পারে না, তো প্ল্যান করছে ওরকম একটা কিছু এবার ঈদে তাকে একটা সালামি তরফে একটা গিফট দিবে।
হুম।
তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আর কি হয় না হয় এটাও আমি দেখাবো আপনাদের। তবে আজকে আয়াত ভাইয়ের ক্যামেরা আমি ধরলাম, ঠিক আছে? ভাই বেড়াদার যেহেতু ভাবির ভাই হিসাবে দেবর হিসাবে সবই আছে, তো এটা আমি একটু তাদের একটু হেল্প করে দিলাম।
হুম।
আর যেহেতু আছি খুঁটিনাটি আমি অবশ্যই তুলে ধরবো। এত ভাবি যে চলে আসে, তো ভাবি বিষয় হয়েছে আজ তো ঈদ, ঠিক আছে? ভাই তো যেহেতু আছে, তো সালামিটা তো নেওয়া হয় নাই, নেওয়া হয়েছে?
না,
তো শুরু করে দেন।
আপনার ভাই তো আসলেই মাত্র।
হ্যাঁ, ভাই যেহেতু আসছে মাত্র, তো ভাই যেহেতু আছে, আমিও যেহেতু আছি, তো আমি চাই যে আমার ভাবি আমার সামনে আমার বাইরে একটু সালামি করুক, সালাম দেউক। তারপর আমার ভাই দেখি বিনিময় সালামটা কি দেয়, সালামিটা মানে কি দেয়, আমি এটাই দেখতে চাচ্ছি। তো চলেন, যেহেতু আমার ভাবি আসে, তার এই তো দেখতেই তো পারতেছেন, তো মিম ভাবি ভাইয়ের সালাম করতেছে। মাশাল্লাহ, খুব মোমেন্ট, অনেক সুন্দর একটা মোমেন্ট।
ভাই আপনার বাবির এখন কি চালাবে দেবেন কোন তো?
আচ্ছা, ভাই যেহেতু বললো আমাকে যে আপনার ভাবিরে কি সালামি দেওয়া যায়, তবে আমি বলবো আপনার তরফে আমার ভাবিরে যতটুক বেস্ট দেওয়া যায় আমি এটা বলবো।
তাই বেশ।
তো আমি একটু দেখতে চাই আমার ভাই আমার ভাবিরে কি গিফট দিতে পারে আর কি সালামিটা দিতে পারে।
তো বন্ধ করো।
আচ্ছা, যেহেতু ক্লোজ করতে বলছে আইস, তো আমরা একটু দেখতে চাই। তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জিনিস আছে। আচ্ছা ভাই, আমরা এটা খুলে দেখতে চাই যে এটার ভিতরে কি আছে।
না, খুলে তো দেখাবো, ভিউয়ার্সরা যেহেতু দেখবে, আপনিও দেখান। আচ্ছা।
মাশাআল্লাহ, মনে হয় অনেক বড় একটা সারপ্রাইজ, খুবই সুন্দর। ও আচ্ছা, রিং, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভাই আমার।
হ্যাঁ।
তো এই তো এই মোমেন্টটা একটা মেয়ের জন্য অনেক কিছু, তার ওয়াইফ, তার বউর জন্য মানে অনেক কিছু একটা পাওয়া। তো কবে যে আমি এই মোমেন্টটা আমি করব, আর আমার খুবই একটা শখ এই মোমেন্টটা আমার পার করার। ভাবি আমার জন্য সেমাই, ছানা এগুলো আয়োজন করছে, তবে বেশি কিছু করতে পারে নাই, আমি করতে না করছি, কারণ বাসার থেকে অলরেডি অনেকগুলো ফোন চলে আসছে, এর জন্য বেশি কিছু দেখাইতে পারি নাই। আর আমি বললাম যে শুধু আমি একলাই খাবো আর আপনারা সাথে থাকবেন না, তা তো হতে পারে না। এই জন্য বললাম আপনারা যদি না খান তাহলে আমি বললাম এখনই বাসা চলে যাবো, যেহেতু বাসার থেকে কল আসছে।
আর কল এই জন্য আসতেছে, কারণ নামাজ পড়ছি সেই 7টা বাজে, 7টা জামাতে, এখন প্রায় 11টা বেজে গেছে।
11টা, পুরো 11টা।
তো আমি দেখাচ্ছি কয়টা বাজে। তো 11টা বেজে আসছে, 2 মিনিট 12 মিনিট বাকি। তো আব্বু আম্মু সবাই ফোন দিচ্ছে, আমার জন্য অপেক্ষা করছে। তো এখন এদিক থেকে শেষ করে আমি ডাইরেক্টলি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর যেহেতু আজ ঈদের দিন, সর্বপ্রথম আমার ওয়াইফের সাথে একটু দেখা করার কথা, মানে আমার হবু বউ, তার সাথে একটু দেখা করার কথা। তো যাই হোক, যতটুকু পারবো সবার সাথে একটু দেখা করার চেষ্টা করব। তবে কিছু বিষয় আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ করবেন আর আমার সাথেই থাকবেন, আর আমাকে বেশি বেশি ভালোবাসবেন। আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই দরকার।